এটা SANKARA NETHRALAYA, kolkata র ইস্টার্ন বাইপাস দিয়ে গিয়ে মুকুন্দপুরের কাছে এটা SANKARA NETHRALAYA। তো এখানে ভালোই ট্রিটমেন্ট হয়। আমি এর আগেও গিয়েছি, আবারও গেলাম একটু চোখের অসুবিধার জন্য আমি গিয়েছি। খুব সুন্দর পরিষেবা এখানে। ভিডিও তোলার তো নিয়ম নেই, তাও যেটুকু পারলাম ভিডিও তুললাম। আমি অঞ্জলি পৃথিবী, তো সেই যেটুকু পারলাম ভিডিওটা তুললাম। সকালবেলা বেরিয়েছি, এত সুন্দর লাগছিল সকালটা, ইস্টার্ন বাইপাস দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছিল। কিন্তু সমস্যা প্রচুর হয়েছিল, কারণ কি আমাদের টাইম দেওয়া ছিল সকাল 9টায় এবং আমরা ওলা বুক করিনি, এমনি বেরিয়ে গেছি। ভেবেছি বোধহয় পেয়ে যাব, ট্যাক্সি পেয়ে যাব, কিন্তু রাস্তায় বেরিয়ে গিয়ে ইস্টার্ন বাইপাসের ওখানেও চলে গেছি, কোনো ট্যাক্সির দেখা নেই, কোনো কিছু নেই। এত টাইম এদিকে বেরিয়ে যাচ্ছে, তখন মানে আর কিছু ভালো লাগছে না। শেষ পর্যন্ত আবার আমরা সেই বেলেঘাটা কানেক্টারের কাছটা এসে ওলা বুক করে আবার আমরা রওনা দিলাম।
একটা গাড়ি ছিল না তখন, আর এই ফাঁকা গাড়ি।
তো দেখুন সকালবেলা খুব সুন্দর লাগছে ইস্টার্ন বাইপাসটা, আর শীতের সময় তো খুবই ভালো লাগছে। আমি একটা সাইড দিয়ে ছবিটা তুলছি এখন যাবার সময়, পিছনে বসেছি, সামনে বসলে তো টোটালটাই আসতো ভিডিওটা। তো খুবই ভালো লাগছে, দেখতে থাকুন আপনারা।
এটা কি হসপিটাল? টেকনিকো।
ইস্টার্ন বাইপাসে দিয়ে গেলে এখন তো চেনাই যায় না, মানে আমি তো কোনো কিছুই চিনতে পারি না। আগে একরকম ছিল, এখন তো একদম অন্যরকমভাবে হয়ে গেছে, ঢেলে সাজিয়েছে বাইপাসটা। এত সুন্দর উড়াল পোল রয়েছে, নানান রকমভাবে কত বড় বড় বিল্ডিং হয়ে গেছে। আমি তো একদমই চিনতে পারি না, খুবই অসুবিধা হয় আমার চিনতে। আমার সামনেই প্রায় বাইপাসটা যখন হলো উল্টোডাঙা পর্যন্ত আর ওদিকে পার্ক সার্কাস পর্যন্ত, তখন আমি দেখেছি। তখন ছোট ছিলাম, বয়স কম ছিল, কিন্তু দেখেছি আমি। কিন্তু এখন টোটালি কি পরিবর্তন, মানে ভাবাই যায় না। আমাকে ছেড়ে দিলে আমার যেন ধাঁধিয়ে যাবে। তো এই দিকটারও নেবার চেষ্টা করলাম, আমার বরমশাই রয়েছে সঙ্গে, আমি ওদিক দিয়ে নেবার চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছুই পারলাম না। আর গাড়ির এত ভিড়, গাড়ির এত জ্যাম, মানে কিছুক্ষণ যেতে না যেতেই একদম সিগন্যালে দাঁড়িয়ে যাচ্ছে গাড়ি।
সেই সব আগের দেখা জায়গাগুলো যেন আমি কিছুতেই চিনতে পারছি না। যখন রুবি হসপিটালের পাশ দিয়েও যখন যাচ্ছি, দেখলাম রুবি হসপিটাল রাস্তাটা এমন হয়ে গেছে, দেখলাম রুবি হসপিটালটাও যেন অনেকটা ভেতর দিকে চলে গেছে, কিন্তু তা তো নয়, রাস্তাটা ওইভাবে করা হয়েছে। আগে খুব কাছ দিয়ে রুবি হসপিটালের কাছাকাছি দিয়েই গাড়িটা যেত, এখন দেখলাম বেশ অনেকটা দূর দিয়েই যাচ্ছে। এখানে দেখুন একটা বোটিং করার জন্য একটা ঝিল আছে। সকালবেলা এই শীতের সময় অনেকেই আসে বোটিং করতে, ছুটির দিনে বা এমনিও আসে, ভালোই লাগে সময় কাটানোর জন্য। আর সকালবেলা বাইপাসটা তো সত্যিই খুব সুন্দর লাগছে, আগেও লাগতো, এখনও লাগছে। তো যেসব জায়গা দেখেছি সেসব জায়গা যেন আমি একদম কিছুই ধাঁধিয়ে যাচ্ছে সব কিছু, যেন চিনে উঠতেই পারছি না। আর সায়েন্স সিটি যেটা সব দেখেছি, ওই লেখা রয়েছে সায়েন্স সিটি, সেই দেখে বুঝে যাচ্ছি আমি যে এটা সায়েন্স সিটি, এটা রুবি হসপিটাল, এই সব আর কি দেখে চিনে যাচ্ছি। আমি ওদিকে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে একবার গিয়েছিলাম বহু বছর আগে, তারপর আর কোনোদিন যাইনি। ওটাও দেখা যায় এটা গেলে। যে আমাদের লাইনটা এদিকে চলে এলো। খুবই ভালো লাগছে, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো যে কথাটা বলছিলাম, kolkata থাকলে না আসলে আমার ঠিক বেরোনো হয় না। আমি একা বেরোতে না বেরিয়ে বেরিয়ে না এমন হয়েছে, একা বেরোতে আমার কিরম যেন ভয় লাগে, আমি একা খুব একটা বেরোই না। তো বেরিয়েছি, তো এই যে কোনো একটা কাজে বেরিয়েছি, আমার তো ভীষণ ভালো লাগছে। গাড়িতে যাচ্ছি, হাঁটতে হলেই তখনই প্রবলেম, আর বাসে চড়তে হলে ওটাই প্রবলেম। হ্যাঁ, ওলাতে বা ট্যাক্সিতে করে গেলে ঠিক আছে। kolkata বেরোতে হয় না, বেরোতে গেলে একটা সঙ্গে লোক চাই, যেন মনে হয় যেন কীরকম সব গুলিয়ে যাবে, সব ইয়ে হয়ে যাবে, না বেরিয়ে এগুলো হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে না, দেখুন খুব সুন্দর লাগছে। সায়েন্স সিটি লেখাটা দেখে তবে বুঝছি যে এটা সায়েন্স সিটি, মানে গাড়ি যাচ্ছে। আমি তো মানে সেটা বুঝতে পারছি না যে রাস্তাঘাটে কত পরিবর্তন, এসব জায়গা কিরম ছিল একরকম আর এখন কীরকম হয়ে গেছে। আর সূর্যটা দেখুন উঠেছে, তার আলোটা পড়ছে, এত ভালো লাগছে। সবাই যে যার মতন চলেছে কাজেতে, কেউ চলেছে, আমরাও চলেছি একরকম কাজেতেই।
দু সপ্তাহ আগেও এসেছিলাম এখানে, তখন আর ভিডিও তুলিনি। 2 সপ্তাহ আগে দেখিয়ে তখনই বলেছিল 7 দিন পরে আসতে, কিন্তু আমরা ডেটটাকে ফলো করিনি। পরে যখন দেখছি যে কবে ডেট, সেটা দেখতে গিয়ে দেখছি একদিন পেরিয়ে গেছে। আবার ফোন করে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিলাম, সেই জন্য ওটা 2 সপ্তাহ হয়ে গেল।
Picnic garden.
তো যাই হোক, 2 সপ্তাহ পরে আমরা এই যাচ্ছি। গিয়ে দেখি ডাক্তার কি বলে। সেরকম বড় একটা কোনো সমস্যা নয়, কিন্তু যেন সমস্যা আছে। শুনতে হয়তো মনে হচ্ছে কোনো সমস্যা না, কিন্তু সমস্যা একটা কিছু হলেই মানুষের একটা মনে হয় না যে কীরকম সমস্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে। একটা মানুষের দেখবেন একটা ফুসকুড়ি ফোড়া যাই হোক, একটা যেন অস্বস্তি হয়। কিছুই না, চোখটার মধ্যে মনে হচ্ছে কি একটা আছে, কিছুই অনেক কিছু দেখলো 2 সপ্তাহ আগে যখন, তখন দেখলো, কিন্তু একটা চোখেতে, কিন্তু কিছুই তারা বুঝতে পারছে না। আজকে বড় কর্নিয়ার ডক্টর দেখবেন আজকে, এর আগেও উনি দেখেছিলেন, তো এবারেও দেখা যাক কি বলে ডাক্তার। এখানে যাওয়ার কোনো যদি হলুদ ট্যাক্সি ধরি, খুব ভাড়া উল্টোপাল্টা চায়, মানে ফেরার টাইমে। যাওয়ার টাইমে হয় কি না সেটা বলতে পারছি না, ফেরার টাইমে যখনই দেখেছি, এর আগে ওই যে এলাম 2 সপ্তাহ আগে হলুদ ট্যাক্সি ধরবার জন্য, এক একজন এক এক রকমভাবে চাইছে। এটা কিন্তু ঠিক না। মিটার ডাউন করবে, মিটারে যে আসবো সেটাই তো, কিন্তু না, ও মিটার ছাড়া একদম আলাদাভাবে কথা বলবে, এর বাইরে কোনো কথাই বলবে না। চোখে একটা জায়গায় মনে হচ্ছে কি যেন একটা রয়েছে, জলের ফোঁটা, এই টাইপের ফিল করছি আমি, যে ওইখানটা দিয়ে কিছু দেখতে, বাদ বাকি চোখটা ঠিকই আছে, পুরো চোখটা কোনো সমস্যা নেই, খালি একটা জায়গায়। সেটা বারবার আমি ডক্টরদের বলছি, ওরা ভালো করে তা দেখেছিল। এবারে যাই দেখি কি বলে ডক্টর, কি না বলে সেটা বুঝতে পারছি না। যাই হোক, পৌঁছালাম আমরা পৌঁছালাম। তো বাইরের ভিডিওটা একটু তুলে নিলাম, ভেতরেও বসে ভেতরেরও একটু ছবি ভিডিও তুলেছিলাম, তো সেটা আগেই দেখিয়েছি। আবার ফেরার পালা, এবারে এই সাইডটা দিয়ে ফিরছি। যে কথাটা বলা, ফেরার সময় আবার হলুদ ট্যাক্সি ধরা হলো, হলুদ ট্যাক্সি করে আসছি, কিন্তু সেই ভাড়ার সমস্যা, একজন বলছে এই টাকা নেবো, আর একজন বলছে ওই টাকা নেবো। তো যাই হোক, একটা কথা বলে এ করে মিটারে যা উঠবে তার থেকে কিছু বেশি দিয়ে আসতে হবে, এরমভাবে কথা, সেটা একরকম কথা হয়। কিন্তু ওরা একদমই টোটালি বলে দেবে মিটার ছাড়া, মিটারের কোনো ব্যাপারই না, একটা টাকার অ্যামাউন্ট বলে দেবে, 300 400 500 যা পারবে তাই বলে দেবে। এটা কিন্তু ঠিক না। তো যাই হোক, যে ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তার দেখলেন, দেখে টেকে বললেন যে এটা খুশকির কারণে হচ্ছে, চোখটা ড্রাই হয়ে যাচ্ছে, সেই জন্য মনে হচ্ছে।
চোখটা লাল হলো, তারপর দেখি তোমার সমস্যাটা কি রবিবার অনেকবারই এসছি,
আমি বললাম চোখের ভেতরে একটা কি আছে যেন একটা ছোট্ট মতন, সেইটা মানে চোখটা ঘোরালে সেও সেদিকে ঘুরে হয়, একটা ছোট্ট মতন।
এদিক দিয়ে বেরোলাম, ঘরটাকে নিয়ে
তো আগের দিনও দেখেছিল, সেদিনও কিছু বুঝতে পারিনি, আর আজকেও দেখলো, কিন্তু কিছু বুঝতে পারছে না। যেটুকু বুঝেছে ডাক্তার বলল, এর আগেও কিন্তু সেই একই কথা বলেছিলেন ডক্টর, এবারেও বললেন যে খুশকির কারণে এটা হচ্ছে, চোখটা ড্রাই হয়ে যাচ্ছে, চোখটা চুলকাচ্ছে, সেই কারণেই হচ্ছে।
এখানেই একবার হয়েছে, আর্জেন্ট থেকে বাড়ি ফেরত।
তো যাই হোক, সেই যে কারণেই হোক উনি ওষুধও দিলেন এবং বললেন কি করতে হবে। চোখের মধ্যে বলল যে একটু উষ্ণ উষ্ণ জল গরম করে নিয়ে তুলো ভিজিয়ে সেটা চোখে সেঁক দিতে হবে, দিনে 3-4 বার অন্তত সেঁক দিতে হবে। এবং তারপরে ওষুধ দিয়েছে, সেইটা দিনে 6 বার ড্রপ দিয়েছে, 6 বার লাগাতে হবে। আর একটা অয়েলমেন্ট দিয়েছে, সেই অয়েলমেন্টটা রাত্রে শোবার আগে লাগাতে হবে। তো বললো এটা নিশ্চয়ই আপনারা ফলো করলে নিশ্চয়ই ভালো হয়ে যাবে। আশা করি যে ডাক্তার কথা শুনে চললে। এখন 4 মাস বা 6 মাস পরে বললো, 4 মাস বা 6 মাস পরে আপনারা আসতে চাইলে তখন অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন। তো দেখা যাক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন এতেই ভালো হয়ে যায়। আর কি বলবো, মানে এত একটা শরীরে কিছু থাকলে যেরকম একটা অস্বস্তি হয়, আর চোখ বলে কথা, হ্যাঁ, যেন মনে হচ্ছে যেন আমি কিছুই দেখতে পাচ্ছি না।
একটা থেকে আর একটা বাড়িতে যাওয়া, বাড়িতে
আর একটা যে চোখ রয়েছে সেটা দিয়ে যে দেখছি, এটাও যেন মনে হচ্ছে যেন অনেক আমার কাছে অসুবিধা হচ্ছে। ওই চোখটাতে যেহেতু ওইখানটা একটা প্রবলেম হচ্ছে, চোখের মধ্যে দেখবেন আপনাদেরও একটা যে জল থাকলে, জলের মানে মুখ স্নান করলে চোখের ভেতর যদি জল থাকে সেখানে ঝাপসা দেখায়, তো সেখানটা অসুবিধা হয়, সেইটা হচ্ছে। ডাক্তার অনেক কিছু করে অনেক মেশিন দিয়ে দেখলো, কিন্তু কিছুই বুঝতে পারলো না। যেটুকু বুঝলো যে খুশকির কারণে। তো যাই হোক, ওষুধ তো দিয়েছে, লাগাবো এবং যেভাবে চলতে বলেছে সেভাবে চলবো।
দেখা যাক 4 মাস 6 মাস এরকম করার পরে কতটা কি হয়। কিন্তু খালি চোখে তো আমি কিছুই দেখতে পেলাম না, কেউ কিছু দেখতে পাচ্ছে না যে কোনো খুশকি কিছু সাদা মেশিনের দ্বারা কি দেখেছে সেটা হতে পারে। বাড়িগুলো দেখুন কি সুন্দর সুন্দর, হ্যাঁ বড় বড় বাড়ি আর ডিজাইনগুলো খুব সুন্দর, তাই না? বাইপাসে বললাম তো, বাইপাসে এত ডেভেলপ হয়েছে, মানে কি বলবো, এত ভালো লাগে, মানে এত কিছু বড় বড় সব হসপিটালও অনেক আছে, বড় বড় সব বড় হসপিটাল সব বাইপাসে। হ্যাঁ ভালোই লাগে দেখতে। এবং রাস্তাটা মসৃণ একদম, খুব ভালো লাগছে। তো বেরোতেও পেরেছি, সেটাও একটা কারণ, ভালো লাগছে। দেখুন বাড়িটা দেখুন কি সুন্দর, দেখুন আপনাদের সঙ্গে এইটা শেয়ার করছি, তার মানে এটা আবার যখন ফিরছি তখন আবার এইদিকের ছবি, যাওয়ার সময় ওদিকের ছবি দেখিয়েছি, আসার সময় এদিকের ছবি দেখাচ্ছি। আপনারা ভাবছেন কি পাগলের মতন বকছে না, না তা নয়, আসলে বেরোতে পারি না, এই বেরিয়েছি, ভালোই লাগছে। বেশ ওয়েদারটা শীতকাল তো, তার জন্য ভালোও লাগছে। হ্যাঁ সেই জন্য ভিডিওটা তুললাম, পুরো রাস্তাটারই ভিডিও যাওয়া আসা তুললাম। SANKARA NETHRALAYA ওদের আর একটাও আছে রাজারহাটে নিউ টাউনের ওখানে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা like, শেয়ার, comments, ও যারা এখনও পর্যন্ত subscribe করেনি তারা অবশ্যই একটা subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।